আমরা কিছুতেই যাব না। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বালক ইহুদি ছিল, সে অসুস্থ হয়েছিল, তার বাড়িতে গিয়েছিল। উদাহরণ দেয়। আমি বলতে চাই প্রিয় ভাই, আপনি যে উদাহরণ দিচ্ছেন আমি এটার পক্ষে একমত। যদি কোনো অমুসলিম অসুস্থ হয়ে যায়, তাকে চিকিৎসা সেবা দিতে হয় দেন, তাকে হসপিটালে নিয়ে যেতে হয় নেন, তারে যদি টাকা দিয়েও সুস্থতার জন্য সহযোগিতা করতে হয় করেন, এটা ইসলামে হারাম নয়। আপনি যেই মাসআলা বলেন, যেই উদাহরণ দেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদি বালক, হাদিসের মধ্যে আসছে, উনার সেবা যত্ন করতেন, খেদমত করতেন। সে অসুস্থ হয়ে গেলে তার বাসায় গিয়েছিলেন। বাসায় যাওয়ার পরে ওই বালককে তিনি বলেছিলেন, হে বালক, তুমি কালেমা পড়ো, মুসলমান হয়ে যাও। ওই ছেলেটা তার বাবার দিকে তাকায় রইল। ওই ছেলের বাবা ছেলেকে বলল, হে ছেলে, তুমি আবুল কাসেম মুহাম্মদের কথা মেনে নাও। ওই যুবক, ওই ছেলে ইসলাম ধর্ম কবুল করেছিল। ইসলাম ধর্ম কবুলের জন্য কোনো অমুসলিমকে সহযোগিতা করেন, আপত্তি নাই। আল্লাহ না করুক, কোনো অমুসলিম মেয়েকে যদি কোনো নামধারী মুসলমান গিয়া দর্শন করে, একটা হিন্দু মেয়ে, খ্রিস্টান মেয়ে বা ভিন্ন ধর্মের কোনো মেয়ে দর্শন করতে চায়, ওই যুবককে আপনি আটকাবেন, এটাই আমার ধর্ম শিখায়। এমনকি ওই যুবকের সাথে আপনি ফাইট করেন, তাকে যেভাবে পারেন ফিরান, এটাই আমার ধর্ম শিক্ষা দেয়। প্রয়োজনে আপনি কুলে করে নিয়ে তাকে চিকিৎসার জন্য নিয়ে যান, কিন্তু সাবধান, যেদিন তার পূজা হয় সেই দিন একটু লবণ দিয়েও সহযোগিতা করেন না, ইমান থাকবে না। ভালোভাবে বুঝবেন মাসআলা। তার সুস্থতার কাজে, তার সেবামূলক কাজে, তার পারিবারিক কাজে, তার সামাজিক কাজে আপনি হেল্প করতে চাইলে কোনো আপত্তি নাই, ইসলামে কোনো বাধা নাই। কিন্তু তার ধর্মীয় কাজে, তার বিশ্বাসের কাজে একটু যদি লবণ নিয়েও মূর্তি পূজায় শরীক হন, কলা খাইতেও যান, ইমান চলে যাবে। কেন? কারণ এটা বিশ্বাসের মাসালা। এটা কি? এটা ইমানের মাসালা। একটা কি সামাজিক বিষয়, একটা কি পারিবারিক বিষয়। একসাথে ব্যবসা প্রতিষ্ঠান চালাই, একসাথে থাকি, হঠাৎ করে লোকটা অসুস্থ হয়ে গেছে, যান দৌড়ায় তাকে হেল্প করেন। সে আপনার হেল্পের সৌন্দর্য দেখে হয়তো মুসলমান হয়ে যাবে, কিন্তু সাবধান, তার পূজা আসলে হাড়ি চান্দা দিয়েন না। কি দিয়েন না? কয় হুজুর, হ্যাঁ যদি চান্দা না দেই, দিন শেষে তো আমরাও সভা টভা এটা সেটা করলে তাদের কাছে চান্দা আনি, আনেন না। ছোট্ট একটা ছোট্ট উদাহরণ দিই, খুব সুন্দরভাবে উদাহরণটা শুনবেন। একটা তিনটা বাহিনী হয়েছে, তিনটা দল। একটা দল সাধারণ মানুষ, বুঝ কম, তারা সিদ্ধান্ত নিছে একটা আগুন জ্বালাইছে গর্তের ভিতরে, একটা গর্তের মধ্যে আগুন জ্বালাইছে। এইবার তারা সিদ্ধান্ত নিছে আমরা এই গর্তের মধ্যে ঝাঁপ দিব। কি করব? আরেক দল ওলামায়ে কেরাম চিন্তা করছে না, এদেরকে আগুনে ঝাঁপ দেওয়া থেকে ফিরাইতে হবে।
দুই দল। তিন নম্বর আরেক দল চিল্লায় উঠছে, দেখছো মোল্লাদের, এই ধর্মান্ধদের, এই মৌলবাদী জঙ্গিবাদীদের অবস্থা, এরা আগুনে ঝাঁপ দিবে না কোথায় ঝাঁপ দিবে, এটা তাদের স্বাধীনতা, এটা তাদের অধিকার। এই মোল্লারা এদেরকে ফিরায় কেন? বাক স্বাধীনতায় হস্তক্ষেপ। নাউজুবিল্লাহ। কি হস্তক্ষেপ? আমার কথা বুঝতেছেন না? কি হস্তক্ষেপ? বাক স্বাধীনতায় হস্তক্ষেপ। প্রিয় ভাইরা আমার, আমি জিজ্ঞেস করতে চাই, কোনো মানুষ আগুনে ঝাঁপ দিতে চায়, তাকে আগুনে পড়তে দেওয়া, এটা যদি তার বাক স্বাধীনতা হয়, তাহলে আমি কি তাকে আগুনে ফেলতে দিব, আগুনে ঝাঁপ দিতে দিব, নাকি আমি তাকে ফিরাবো, আমি তাকে ওই আগুন থেকে বাঁচাবো? এটার নামই অধিকার। আমার কথা মনে হয় বুঝেন নাই। একদল লোক অমুসলিম, সে যদি জাহান্নামে যায়, জাহান্নামে আগুন আছে না নাই? আগুনে সে ঝাঁপ দিতেছে, আমি জানি কনফার্ম, আমি ইমানদার, আমি জানি লোকটা এই অবস্থায় কাফের হইয়া মূর্তি পূজা কইরা মারা গেলেই কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাইলে আমার কাজ কি তাকে বাঁচানো, নাকি তাকে ওই আগুনে ঝাঁপ দিতে দেওয়া, যে তুমি ঝাঁপ দাও, যা খুশি করো, এটা তোমার বাক স্বাধীনতা, এটা তোমার অধিকার। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই ক্ষেত্রে আমরা উদার। আমরা কেমন উদার? আমরা বলি না, আমরা ওই সুশীল শ্রেণীর মতো, আমরা ওই সেকুলারদের মতো একজন কাফিরকেও জাহান্নামে যাইতে দিব না। মোদিও যদি, গুজরাটের কসাই নরেন্দ্র মোদিও যদি কালেমা পইরা মুসলমান হইয়া তওবা করে, আর যদি সেও জান্নাতে যায়, আমাদের কোনো আপত্তি নেই। আমার কথা বুঝেন নাই? এই ক্ষেত্রে আমরা উদার। আমরা উদার কিভাবে উদার? কোনো একটা কাফের, হ্যাঁ আমি ছোটবেলায় পড়াশোনা করছি, আমার ক্লাসমেট সনাতন ধর্মের ছিল, অন্য ধর্মের ছিল, এদের সাথে আমরা কথা বলি, চলি। যারা যুক্তি দেখান যে হুজুর আমরা কিছুতেই যাব না, অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বালক ইহুদি ছিল, সে অসুস্থ হয়েছিল, তার বাড়িতে গিয়েছিল, উদাহরণ দেয়। আমি বলতে চাই প্রিয় ভাই, আপনি যে উদাহরণ দিচ্ছেন আমি এটার পক্ষে একমত। যদি কোনো অমুসলিম অসুস্থ হয়ে যায়, তাকে চিকিৎসা সেবা দিতে হয় দেন, তাকে হসপিটালে নিয়ে যেতে হয় নেন, তারে যদি টাকা দিয়েও সুস্থতার জন্য সহযোগিতা করতে হয় করেন, এটা ইসলামে হারাম নয়। আপনি যেই মাসআলা বলেন, যেই উদাহরণ দেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদি বালক, হাদিসের মধ্যে আসছে, উনার সেবা যত্ন করতেন, খেদমত করতেন। সে অসুস্থ হয়ে গেলে তার বাসায় গিয়েছিলেন। বাসায় যাওয়ার পরে ওই বালককে তিনি বলেছিলেন, হে বালক, তুমি কালেমা পড়ো, মুসলমান হয়ে যাও। ওই ছেলেটা তার বাবার দিকে তাকায় রইল। ওই ছেলের বাবা ছেলেকে বলল, হে ছেলে, তুমি আবুল কাসেম মুহাম্মদের কথা মেনে নাও।
ওই যুবক, ওই ছেলে ইসলাম ধর্ম কবুল করেছিল। ইসলাম ধর্ম কবুলের জন্য কোনো অমুসলিমকে সহযোগিতা করেন আপত্তি নাই, আল্লাহ না করুক কোনো অমুসলিম মেয়েকে যদি কোনো নামধারী মুসলমান গিয়ে দর্শন করে, একটা হিন্দু মেয়ে, খ্রিস্টান মেয়ে বা ভিন্ন ধর্মের কোনো মেয়ে দর্শন করতে চায়, ওই যুবককে আপনি আটকাবেন, এটাই আমার ধর্ম শিখায়। এমনকি ওই যুবকের সাথে আপনি ফাইট করেন, তাকে যেভাবে পারেন ফিরান, এটাই আমার ধর্ম শিক্ষা দেয়। প্রয়োজনে আপনি কুলে করে নিয়ে তাকে চিকিৎসার জন্য নিয়ে যান, কিন্তু সাবধান, যেদিন তার পূজা হয় সেই দিন একটু লবণ দিয়েও সহযোগিতা করেন না, ইমান থাকবে না। ভালোভাবে বুঝবেন মাসআলা। তার সুস্থতার কাজে, তার সেবামূলক কাজে, তার পারিবারিক কাজে, তার সামাজিক কাজে আপনি হেল্প করতে চাইলে কোনো আপত্তি নাই, ইসলামে কোনো বাধা নাই। কিন্তু তার ধর্মীয় কাজে, তার বিশ্বাসের কাজে একটু যদি লবণ নিয়েও মূর্তি পূজায় শরীক হন, কলা খাইতেও যান, ইমান চলে যাবে। কেন? কারণ এটা বিশ্বাসের মাসালা। এটা কি? এটা ইমানের মাসালা। একটা কি সামাজিক বিষয়, একটা কি পারিবারিক বিষয়। একসাথে ব্যবসা প্রতিষ্ঠান চালাই, একসাথে থাকি, হঠাৎ করে লোকটা অসুস্থ হয়ে গেছে, যান দৌড়ায় তাকে হেল্প করেন। সে আপনার হেল্পের সৌন্দর্য দেখে হয়তো মুসলমান হয়ে যাবে, কিন্তু সাবধান, তার পূজা আসলে হাড়ি চান্দা দিয়ে না। কি দিয়েন না? কয় হুজুর হ্যাঁ যদি চান্দা না দেই, দিন শেষে তো আমরাও সভা টভা এটা সেটা করলে তাদের কাছে চান্দা আনি, আনেন না, প্রয়োজন আইনেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আর হুজুরে বলেন আমিন। মুখতাসার কিছু কথা আবার প্রথম থেকে শুরু করছি, আবার প্রথম থেকে শুরু করছি শিরিকের ব্যাপারে। আল্লাহ পাক কি বলেন? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেন, আজকের আলোচনা আপনারা যতটুকু শুনলেন, আবার প্রথম থেকে আপনাদেরকে একটু রিভাইজ দিতেছি দিচ্ছি, আপনারা যাতে মনে রাখেন। আল্লাহ বলছেন সকল গুনাহ। আল্লাহ রাসূল হাদিসে কি বলছেন? মুসনাদ আহমদ, আবু যর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত যে আল্লাহ পাক বলেছেন, হে আমার বান্দা, তুমি আমার কাছে পাহাড় পরিমাণ কিংবা পৃথিবী পরিপূর্ণ গুনাহ নিয়ে আসলেও আমি তোমাকে পৃথিবী পরিপূর্ণ ক্ষমা নিয়ে হাজির হব, কিন্তু যদি তুমি শিরিক করো সেটার কোনো ক্ষমা। আল্লাহ কোরআনে কি বলছেন? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। তুমি যে কোনো গুনাহ করো আমি মাফ করব, কিন্তু শিরিক করলে আমি ক্ষমা করব। আমরা কি তাহলে শিরিকের কাজে শুভেচ্ছা জানাবো? শিরিকের কাজে, মূর্তি পূজার কাজে, বিভিন্ন কাজের মধ্যে শরীক হব? আমরা তাদের নিরাপত্তা চাই, তারা আঘাতপ্রাপ্ত হোক, তারা তাদের পূজা মণ্ডপে আঘাতপ্রাপ্ত হোক, ভাঙচুরের শিকার হোক, তারা হামলার শিকার হোক, এটা আমরা চাই না। কিন্তু আমরা যেমন আমাদের মসজিদে পাহারা দেওয়ার জন্য তাদেরকে ডাকি না, আমরাও তাদের মন্দির পাহারা দিতে যাব না।
যদি পাহারা দিতে হয় রাষ্ট্রীয় বাহিনী আছে, ঠিকই ঠিক না? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনি আপনার দেশে মুসলমানদের উদারতা দেখাইয়া পাহারা দেন, আর হিন্দুদের দেশে ভারতের মধ্যে একটু গরু জবাই করবার কারণে আপনার আমার ভাইকে জবাই করে হত্যা করা হয়। আপনার আমার ভাইকে আল্লাহু আকবার স্লোগান দেওয়ার জন্য, I love Muhammad ফেসবুকে লেখার জন্য কুপিয়ে হত্যা করা হচ্ছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ, তাহলে আমরাও কি এদেরকে ওইরকম কুপায় হত্যা করে ফেলবো? না, আমরা আপনাদেরকে এটা বলি না, কিন্তু একটু বোঝানোর জন্য বলি। এরা হারবি, এরা যোদ্ধা, এরা কেউ মুসলিম রাষ্ট্রে জিম্মি নয়, এরা মুসলিম রাষ্ট্রে জিজিয়া দিয়ে থাকে না। এদের মনোভাব ভারতপন্থী, এরা এদেশের শত্রু ভাবাপন্ন বেশিরভাগ। ইসকন এদেশের শত্রু ভাবাপন্ন। অনেক বিধর্মীদেরকে দেখেছি এদেশকে এরা ভালোবাসে না। হ্যাঁ, যারা ভালোবাসে, যারা মুহাব্বত করে তাদেরটা ভিন্ন। কিন্তু আমরা দেখেছি ইসকন প্রশ্নে, বিভিন্ন প্রশ্নে এরা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এজন্য বলি, আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, সমস্ত ষড়যন্ত্র থেকে সতর্ক থাকতে হবে। আমরা সমস্ত ধরনের শিরিকি কাজ, সমস্ত ধরনের ভারতপন্থী কাজ থেকে আমরা অবশ্যই সতর্ক থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।